আজকে shantiniketan পর্বের দ্বিতীয় দিন। আমরা আগের দিনই রাত্রে হোটেলে কথা বলে গাড়ির ড্রাইভার দাদার সাথে কথা বলে রেখেছিলাম। সাতাশশো টাকার বিনিময়ে আমরা খুব ভোর ভোর সকাল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আজকে দর্শন স্থান হলো সিদ্ধপীঠ, তারাপীঠ, তারপরে সাঁইথিয়া, nandikeshari, Phullara, কঙ্কালীতলা, kopai নদী, এগুলো দেখে আবার আমরা ফিরে আসবো shantiniketan এ এবং মধ্যাহ্নভোজটা এখানেই সারব। সেই অনুযায়ী কথা বলতে বলতে পৌঁছে গিয়েছিলাম একদম সতীর একান্ন পীঠের এক পীঠ না হলেও সিদ্ধপীঠ হিসেবে তারাপীঠের যে জগৎজোড়া নাম আর বামাখ্যাপার সাধনার পুণ্যস্থান এই আজ এক জাগ্রত তীর্থভূমিতে পরিণত হয়েছে। সেই স্থানে আমরা পৌঁছে গিয়েছিলাম একদম সকালে আটটার মধ্যেই। যুগ যুগ ধরে বহু সাধকের সাধনায় পবিত্র হয়েছে তারাপীঠের এই মাটি। জগৎ জননী উগ্রতারা এখানে সদা জাগ্রতা এবং ভক্তরা দুহাত কপালে ছুঁয়ে সবসময় বলেন জয় মা তারা। বর্তমানে যে তারা মায়ের মন্দির তা প্রায় দুশো পঁচিশ তিরিশ বছরের পুরনো। আর একদম মন্দিরের প্রবেশদ্বারের সামনেই নামিয়ে দেন, সেখান থেকে এই রাস্তা ধরে আমরা মন্দির প্রাঙ্গণের কাছেই চলে এসেছি। এর পিছন দিকে শ্মশানের স্থান, সেই স্থানের ভিডিওটা করিনি। আমার মনে হয় না সব স্থানে ভিডিও করার কোনো প্রয়োজন আছে। আপনারা এলে আপনারা নিজেরাই সেই স্থান দর্শন করে নেবেন। যথারীতি আমাদের এক পরিচিতের থেকে পুরোহিতের নাম্বার ছিল, তার সাথে যোগাযোগ করে এই মন্দির প্রাঙ্গণে পৌঁছেছিলাম। এবং লাইন পুজো দেওয়ার এত ভক্তের লাইন ছিল, ভিড় ছিল, তো মায়ের পক্ষে এখন এক দেড় ঘন্টা দাঁড়ানো অসম্ভব। তো সেই কারণে আমরা পাঁচশো টাকার বিনিময়ে মাথা পিছু ছোট লাইনে দাঁড়িয়ে পুজো দিতে রাজি হলাম এবং বাকি দক্ষিণা বা পূজা সামগ্রীর যে মূল্য সেটি কিন্তু আলাদা, সেটা আপনারা একটু বিচার করে নেবেন বা কথা বলে নেবেন। এখানে তারা মাতা সেবায়িত সংঘ আছে, সেখানেও পুরোহিতের সাথে কথা বলতে পারেন। দেখতে দেখতে আমরা জীবিত কুণ্ডর দিকে এই যে হেঁটে গেলাম, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যা দেখলাম জীবিত কুণ্ডর অবস্থা খুবই শোচনীয় লাগলো। এই নিয়ে তো অনেক জনশ্রুতি আছেন, আপনারা জয়দত্ত বণিকের কথা তো জানেন। এছাড়াও এই মন্দির চত্বরে রয়েছে বামাখ্যাপার মন্দির রয়েছে, সাধক বামাখ্যাপা, মানে তারাপীঠ বললে ওনার কথা না বললে, যিনি মায়ের ছেলে মায়ের সন্তান, তাকে না বললে, তার কথা না বললে পূরণ হয় না এবং তাকে প্রণাম না জানালে এই স্থানে দর্শন প্রাপ্তি বা তার পুণ্য পাওয়া যায় না। ভোগও রয়েছে দুপুর বারোটা থেকে একটার পর সন্ধ্যেবেলা আরতি হয়, সেগুলো যদিও আমাদের পক্ষে সময় ছিল না, সময় সংক্ষেপ ছিল এবং সংক্ষিপ্ত সময় আমাদের অনেকটাই দর্শন করতে হবে আরও সতীপীঠ, সেই জন্য এইটুকু সময়ের মধ্যে আমরা শুধু মাকে পুজো দিয়েছিলাম। আর পুরোহিতের থেকে জানতে পেরেছিলাম আপনারা যদি ভোগ নিবেদন করতে চান মূল্য ধরে দিলে মায়ের কাছে যে অন্নভোগ যায়, অন্ন পোলাও, পাঁচ ধরনের ভাজা, শাক সবজি, মাছ ইত্যাদি, তো মুসুর ডাল চলে না, তো যেরকম পুরোহিত বলছিলেন তো সেরকম আপনারা কথা বলে অবশ্যই সেটাও দেওয়া সম্ভব। সেই বিষয়ে আমার কোনো ধারণা ছিল না, তাই আগে থাকতে কোনো কথা বলিনি। মায়ের হাতে এসে গেছে একশো আট জবার মালা, পূজার সামগ্রী ইত্যাদি সব কিছু নিয়ে মা চলল মাকে দর্শন করতে, পুজো দিতে। পুজো দেওয়া হলো খুব ভালো মতো, তবে একটু ঠেলাঠেলি ভিড় ছিল এবং খুবই সংক্ষিপ্ত সময় পাবেন, কম সময়ের জন্যই মাকে দর্শনের জায়গায় যেতে পারবেন, এটাও বলে রাখি। এরপরে আমরা মায়ের দর্শন সেরে চলে গিয়েছিলাম সাধক বামাক্ষ্যাপার যে ভিটে আটলা গ্রামে, কিছুটা দূরত্বে সেখানে, কিন্তু যেটিতে এটি অ্যারো রয়েছে সেখানে বাবার যে স্থান পীঠ সেটি দেখলাম। তবে ভিডিও ভেতরে অ্যালাউ নয়, দূর থেকে, তাই শুধুমাত্র একটি আপনাদের কিছুটা ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। তবে পরপর অনেক উত্তরাধিকার সূত্রে বা তাদের বংশে অন্যান্যরাও লিখে রেখেছেন সাধক বামাক্ষ্যাপার ভিটে। তো এখানে একটুখানি একটু ধাঁধা সৃষ্টি হয়ে যায় কোনটি আসল বলে, সেটা আপনারা সবগুলোই একবার দর্শন করে নিতে পারেন। এরপরে ব্রেকফাস্টের পালা ছিল, আমরা সকালে কিছু না খেয়েই বেরিয়ে পড়েছি, যথারীতি তারাপীঠে যাচ্ছি, মায়ের দর্শন করব। সেই জন্যে আমাদের তো বাঙালি মায়েদের, আমাদের সবারই এখন এটাই অভ্যাস। সুতরাং যে একটি গ্রামের ছোট্ট দোকানে গেলাম, কিন্তু একেবারে ফ্রেশ হাতে ময়দা মেখে লুচি আর একটু ছোলার ডাল, তার সাথে মিষ্টি, এই খেয়ে আমাদের জলযোগটা সেরে নিলাম। এরপরে আমরা চলে গিয়েছিলাম সাঁইথিয়া। সাঁইথিয়া স্টেশনের ঠিক এক কিলোমিটার পায়ে হাঁটা দূরত্বেই রয়েছে অন্যতম তীর্থপীঠ নন্দীকেশ্বরী। নন্দীকেশ্বরী সতীপীঠ সাঁইথিয়া birbhum. আমরা পৌঁছে গেছি। সামনে ঢুকতেই ডান হাতে রয়েছে এরকম পুজোর ডালা বা পুজোর অন্যান্য জিনিস নিয়ে দোকানপাট রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন সব কিছু। এই পীঠ নিয়ন্ত্রণ তন্ত্র অনুসারে যেটা বলা হয়, হারপাত নন্দীপুরে ভৈরব নন্দিকেশ্বর নন্দিনী সা মহি দেবী তত্র সিদ্ধি ভবপুয়াত। তন্ত্রমতে নন্দীপুরে দেবীর গলার হার এখানে পতিত হয়েছিল। দেবী এখানে নন্দিনী নামে পরিচিত। আবার দেবীর নামটি শিবের বাহন নন্দীর থেকে তৈরি হয়েছে বলেও শোনা যায়, যার অর্থ দেবী শিবের বাহন নন্দী দ্বারা পূজিত। তাই দেবীর নাম নন্দিকেশ্বরী আর ভৈরব এখানে নন্দিকেশ্বর। একান্ন সতীপীঠের অন্যতম পীঠ বলে এটি গণ্য করা হয়েছে। আর দেবী মন্দির চত্বরে দেখতেই পাচ্ছেন একটি বটগাছের তলায় পুরো মন্দির চত্বরটি ঘেরা রয়েছে একদম। আর এখানে কিন্তু বিশাল বটবৃক্ষ এবং মন্দিরে দেবী নন্দিকেশ্বরীর অবস্থান রয়েছে। আর এখানে অন্যান্য মন্দির যেমন এই মহাসরস্বতী, মহালক্ষ্মী, বিষ্ণুলক্ষ্মী, জলরাম বাবার মন্দির, হনুমান মন্দির ইত্যাদি মন্দিরও রয়েছে।
এই স্থানে মা এখানে স্বয়ম্ভু। এই গ্রিলের যে ঘেরা অংশ, ভিতরে ভিডিও করা বারণ ছিল, তাই সেই সূত্রে আমি আর বেশি ভিডিও করিনি। তাই এইটাই আজকে নন্দিকেশ্বরীর অবস্থান এবং সতীপীঠ নন্দীকেশ্বরী দর্শন করুন, মাকে প্রণাম জানান। তার পাশেই একেবারে মন্দির প্রবেশ করার ঠিক গায়েই রয়েছে জগন্নাথ দেবের মন্দির এবং এখানেও আটের দশকে রথযাত্রা উৎসব শুরু হয়, তখনই পুরী থেকে এই জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের দারু মূর্তি এখানেও আনা হয় এবং অভিষেক পর্বের মাধ্যমে নন্দীকেশ্বরী মন্দিরের ঠিক পাশেই কিন্তু প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরের কারুকার্য কিন্তু দেখার মতো, খুবই মুগ্ধকর এবং ভালো লাগবে। এবং দেয়ালে গায়ে পুরাণ নির্ভর যে চিত্রাঙ্কন, সেই দিয়ে মন্দির চিত্রাঙ্কন করা রয়েছে। সেখান থেকে আমরা দর্শন সেরে বেরিয়ে পড়লাম। এবার আমাদের তৃতীয় যে জায়গা স্থান, আমরা চলে এলাম Phullara সতীপীঠ, লাভপুর, birbhum. প্রখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান হলো এই লাভপুর। Phullara Attahas এ দেবীর ওষ্ঠ বা ঠোঁট এখানে পতিত হয়েছিল, তাই দেবী হলেন Phullara এবং তার ভৈরব হলেন বিশ্বেশ্বর। এই Attahas ই হল শিবচরিতের ষষ্ঠ উপপীঠ। প্রথমে ঢুকেই মন্দির যে প্রাঙ্গণ, সেখানেও প্রচুর সবুজ গাছপালা, গাছগাছালিতে ভরা মনোরম পরিবেশ। পাশে একটি ছোট পুকুর বা দিঘির মতো রয়েছে। মন্দির চত্বরে একেবারেই ক্রমশ সামনের দিকে এগোলেই দেবীর মন্দিরটির পাশেই প্রথমেই রয়েছে একটি শিব মন্দির রয়েছে এবং সেটিকে রেখে সামনের দিকে এগোলে এখানে কুঞ্জিকাতন্ত্রে দেবীকে আবার চামুণ্ডা রূপেও বলা হয়েছে। এই শক্তিপীঠ মন্দিরের কাছেই লাভপুর ন্যারোগেজ রেল স্টেশন আছে। তা এই মন্দিরটি প্রায় শোনা যায় তেরোশো দুই বঙ্গাব্দে নির্মিত হয়েছিল এবং ঢোকার মধ্যেই এই যে ডান হাতে ভোগ ঘর রয়েছে, এখানে নটা থেকে বারোটার মধ্যে যদি আপনারা কুপন নেন তাহলে এখানেও কিন্তু ভোগের ব্যবস্থা রয়েছে। সেটা সব জায়গায় রয়েছে, তারাপীঠেও আছে ভোগের ব্যবস্থা, সেখানেও কুপন কেটে আপনার ভোগ নিতে পারেন। আর এই হলো মায়ের নাট মন্দির। এখানে দেবী পূজার নৈবেদ্য কিন্তু জলপদ্ম দিয়েই সাজানো হয় নৈবেদ্যের সাথে সাথে। আর এ লোকশ্রুতি আছে রামচন্দ্রের অকালবোধন মহাপূজার জন্য ভক্ত হনুমান নাকি এখান থেকেই একশো আট নীলপদ্ম নিয়ে গিয়েছিলেন। তো এখানে একটি কুণ্ড আছে ডান দিকে, সেটা একটু ঘেরা জায়গায়, অতটা ভিডিও ফোকাস না হলেও আপনারা দেখতে পাবেন। সেই কুণ্ডের জলে স্নান বা আচমন করেই নাকি এই মন্দিরে পুজো দেওয়ার রীতি ছিল। তার সামনে একটি ঘাট রয়েছে, সুন্দর দিঘি বলা যেতে পারে এখন।
বর্তমানে এত সুন্দর করে বাঁধানো যে দিঘিটি রয়েছে, সামনে লেখা ঋষিকেশ ঘাট তেরোশো পঁয়ষট্টি সন এটি লেখা ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ঠিক তার সামনে উঠে গিয়েই মন্দির প্রাঙ্গণ রয়েছে এবং পুরো মন্দির চত্বরটা অনেকটা জায়গা জুড়ে, অনেকটা স্থান ধরে এবং কিছুটা দূরত্বে কিন্তু একটি শ্মশানও আছে। তো সেই দিকে আমরা যাইনি। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সুখসারী কথা থেকে জানতে পারা যায় যে Phullara পীঠের নাম ছিল Attahas, যেটা প্রথমেই বলছিলাম যে অট্টহাসের কথা, সেই জন্য আবার এটাও বলা হয় গভীর জঙ্গলে ঢাকা ছিল এই স্থান এবং সেখান থেকে চন্দনের সুবাসিত গন্ধ পাওয়া যেত, সেই জন্য জায়গাটির নাম হয়েছিল চন্দনপুর। তো আজকের মা Phullara সতীপীঠ মাকে দর্শন করে মাকে প্রণাম জানিয়ে আমরা চলে গেলাম এরপরে কঙ্কালীতলা। তো সংক্ষিপ্ত সময় রয়েছে আমাদের কাছে এবং তার মধ্যেই এতগুলো স্থান দর্শন করতে হবে, ঘুরে নিতে হবে। তো সেই জন্যই খুব বেশি সময় ধরে আমরা কিন্তু থাকতে পারিনি। এই হলো কঙ্কালীতলা। কঙ্কালীতলাও যেটা গাছগাছালিতে ভরা, কঙ্কালীতলাও কিন্তু মাত্র দশ কিলোমিটার দূরেই বোলপুর শহর থেকে রয়েছে। এটা একেবারেই কাছে, আমরা চলেই এসেছি প্রায় shantiniketan এর কাছে। এই হলো মন্দির চত্বর। পীঠ নিয়ন্ত্রণ তন্ত্র অনুসারে একান্ন পীঠের অষ্টবিংশতি পীঠ হলো কাঞ্চি। আর সেখানে বলা হয়েছে কাঞ্চি দেশে চ কঙ্কাল ভৈরব রুরু নামক দেবত দেবগর্ভা। কাঞ্চি দেশে দেবী সতীর কঙ্কাল পতিত হয়েছিল, আর এখানে শিবচরিত মতে দেবী হলেন বেদগর্ভা। এই হলো মায়ের মন্দিরে এখানে কিন্তু এই হলো জলকুণ্ড, যেটি সতীকুণ্ড বলা হয়। এখানে কিন্তু জল স্পর্শ করা বা নামা বারণ আছে, কারণ এটি এই দুটি যে প্রশমনের সঙ্গে এটি যুক্ত থাকার কথা এবং সারা বছরই নাকি এখানে জল থাকে। দেবী যে অঙ্গটি এখানে আসে সেটি এই জলে আছে এবং পঞ্চশিবও আছে, সেটিকে তুলে পুজো করা হয় চৈত্র সংক্রান্তিতে, তাই জল স্পর্শ করা বারণ আছে। মন্দির চত্বরের বাইরে এখানেও পুজোর জিনিসপত্র আর ডালার পাড়া সব পেয়ে যাবেন। আর এই হলো kopai নদী। তাহলে আজকের এই দর্শনীয় স্থান আমাদের এই যা যা বলেছিলাম সবই দর্শন হয়ে গেল। দেখতে দেখতে নিশ্চয়ই আপনারা জানান কমেন্ট সেকশনে কেমন লাগলো আজকের এই পর্বটি। ভালো লাগলে নিশ্চয়ই লাইক করুন, কমেন্ট সেকশনে জানান, সাবস্ক্রাইব করুন ভিস্তা ভাইবসকে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন অবশ্যই Vista Vibes. ভালো থাকবেন, নমস্কার।